ছাত্র আন্দোলনের বিরোধিতা করা শিল্পীদের কথোপকথন ভাইরাল। কথোপকথনের কয়েকটি স্ক্রিনশট প্রকাশ্যে আসার পর সমালোচনার ঝড় উঠেছে। আওয়ামী লীগের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত শিল্পীদের অনেকেই গাঢাকা দিয়েছেন। আওয়ামী লীগের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত শিল্পীদের অনেকেই গাঢাকা দিয়েছেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ ছেড়ে দেশত্যাগ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সঙ্গে আওয়ামী লীগ সরকারের শীর্ষ সারির নেতাকর্মীদের পাশাপাশি দলটির ঘনিষ্ঠ হিসেবে পরিচিত শিল্পীরাও গাঢাকা দিয়েছেন। এর মধ্যে রয়েছেন ফেরদৌস, রিয়াজ, অরুণা বিশ্বাসসহ অনেকেই। এদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় কয়েকজন শিল্পীর কথোপকথনের কয়েকটি স্ক্রিনশট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। আলো আসবেই কি নামে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে এসব শিল্পীরা ছাত্র আন্দোলনের বিরুদ্ধে সরব ছিলেন। মঙ্গলবার ৩ সেপ্টেম্বর থেকে গ্রুপের কথোপকথনের কয়েকটি স্ক্রিনশট প্রকাশ্যে আসার পর সমালোচনার ঝড় উঠেছে। গ্রুপের তিনটি স্ক্রিনশটে অভিনেত্রী অরুণা বিশ্বাস, তানভীন সুইটি, জ্যোতিকা জ্যোতি ও সোহানা সাবাকে বেশ অ্যাক্টিভ দেখা গেছে। গ্রুপে অন্যান্যদের মধ্যে চিত্রনায়ক ফেরদৌস আহমেদ, চিত্রনায়ক রিয়াজ, চিত্রনায়ক জায়েদ খান, অভিনেতা সাজু খাদেম ও অভিনেত্রী শামীমা তুষ্টি রয়েছেন। তাদের বেশিরভাগেরই অবস্থান ছিল ছাত্রদের আন্দোলনের বিপক্ষে। তারা যেভাবেই হোক আন্দোলন থামানোর পক্ষে মত দেন। এর মধ্যে জ্যোতিকা জ্যোতির একটি তথ্যের জবাব দিতে গিয়ে অরুণা বিশ্বাস পরামর্শ দেন আন্দোলনকারীদের গায়ে কি গরম জল ঢেলে দেওয়ার। ফেসবুকে ছড়িয়ে পড়া কথোপকথনে অভিনেত্রী জ্যোতিকা জ্যোতিকে লিখতে দেখা গেছে, বঙ্গবন্ধু মেডিকেল কলেজ বিশ্ববিদ্যালয়ে আগুন। ফায়ার সার্ভিস ও গণমাধ্যমকে ঢুকতে দিচ্ছে না টোকাই জামাত শিবিরের মেধাবী আন্দোলনকারীরা গু। তখন আন্দোলনকারীদের উদ্দেশ্যে অভিনেত্রী অরুণা বিশ্বাস বলেছেন, গরম জল দিলেই হবে গ। কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের পক্ষে থাকা নির্মাতা মোস্তফা সরয়ার ফারুকী, আশফাক নিপুণ, অভিনেতা সিয়াম আহমেদ, অভিনেত্রী নাজিফা তুষি, সাদিয়া আয়মানসহ আরও অনেকের বিরুদ্ধে ক্রোধ প্রকাশ করেছেন এই গ্রুপের সদস্যদের কেউ কেউ। এই গ্রুপ থেকেই সরকারের পক্ষে শিল্পীদের নিয়ে বিটিভি, এফডিসির সামনে কর্মসূচি ঘোষণা করা হয়েছিল। এই গ্রুপে আন্দোলনের বিরুদ্ধে রোকেয়া প্রাচী, পরিচালক মাসুদ পথিক, উর্মিলা শ্রাবন্তী করসহ আরও অনেকে সরব ছিলেন।